বাংলাদেশের অভিনয় জগতের প্রিয় মুখ, এক সময়ের জনপ্রিয় অভিনেতা হাসান মাসুদ হঠাৎ করেই আবার আলোচনায়। তবে এবার কোনো নতুন নাটক বা সিনেমার জন্য নয়, বরং একটি ভুয়া ও অপমানজনক খবর ঘিরে। ২০ সেপ্টেম্বর রাত থেকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে একটি পোস্ট, যেখানে দাবি করা হয় ঢাকার শিল্পকলার এক অনুষ্ঠানে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির নাকি হাসান মাসুদের সঙ্গে হাত মেলাতে অস্বীকৃতি জানিয়েছেন। আরও বলা হয়, হাসান মাসুদ দেখতে কালো বলেই হানিয়া তার সঙ্গে হাত মেলাননি। পোস্টটিতে শুধু ভুল তথ্য নয়, বরং বর্ণবাদী মন্তব্যও ছিল। কিন্তু আসল সত্য একেবারে ভিন্ন। অভিনেতা নিজেই গণমাধ্যমকে জানিয়েছেন, ঘটনাটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এ বিষয়ে হাসান মাসুদ বলেন, আমি হানিয়া আমিরকে চিনি না, জানি না। সে কবে বাংলাদেশে এসেছে তাও আমার জানা নেই। এমন একটি আজগুবি খবর ছড়ানো আমার জন্য ভীষণ অপমানজনক। আমার সুনাম নষ্ট করার উদ্দেশ্যেই এটি করা হয়েছে। সংশোধন না করলে দায়ীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। জানা গেছে, প্রথমে একটি ফেসবুক পেজ মজা করে পোস্টটি তৈরি করেছিল, কিন্তু পরে সেটি দ্রুত ভাইরাল হয়। অনেকেই সেটিকে সত্য ভেবে শেয়ার করেন, আর তাতেই সৃষ্টি হয় ব্যাপক বিভ্রান্তি। হাসান মাসুদ শুধু অভিনয় শিল্পী নন, তিনি একজন সেনাবাহিনীর ক্যাপ্টেন এবং সাংবাদিকও ছিলেন। ১৯৮৫ সালে সেনাবাহিনীতে যোগ দেন, ১৯৯২ সালে অবসর নেন। পরে ক্রীড়া সাংবাদিক হিসেবে কাজ শুরু করেন এবং বিবিসি বাংলাতেও যুক্ত ছিলেন। মোস্তফা সরোয়ার ফারুকীর ব্যাচেলর চলচ্চিত্রের মাধ্যমে তিনি শোবিজে আসেন। এরপর হাউসফুল, ট্যাক্সি ড্রাইভার, প্রভাতী সবুজ সংঘ সহ অসংখ্য জনপ্রিয় নাটকে অভিনয় করেছেন। একটি ভুয়া খবর কত দ্রুত মানুষের সম্মানহানি ঘটাতে পারে, হাসান মাসুদকে ঘিরে সাম্প্রতিক ঘটনা তার বড় উদাহরণ। তথ্য যাচাই না করে কোনো পোস্ট শেয়ার করা আমাদের সবার জন্যই ক্ষতিকর হতে পারে। তাই অনুরোধ, গুজব নয়, সত্যের পাশে থাকুন। এমন আরও আপডেট ও সত্যভিত্তিক খবর পেতে সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্পবাংলা ইউটিউব চ্যানেল। লাইক দিন এবং শেয়ার করে সচেতনতা ছড়িয়ে দিন। দর্শক, আপনার কি মনে হয় কেন এমন ভুয়া খবর এত দ্রুত সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে? মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না।